Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Vanilla Sponge Cake. আমার আজকের এই রেসিপিটা আপনারা যদি হুবহু ফলো করেন, আপনাদের কেকও অনেক বেশি সফট স্পঞ্জ হবে আর এই কেকটা একটুও চুপসে যাবে না। আপনারা এই রেসিপিটা ফলো করলে আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা শুকনা বাটিতে 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। আমি হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। আপনারা ভিনেগার পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। এখানে আমি চিনি নিয়েছি 2/3 কাপ পরিমাণ। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে বিট করতেছি 2 থেকে 3 মিনিট পর্যন্ত। চিনির দানাটা যখন গলে যাবে আবারও আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিব। অনেকে বলেন চিনির দানাটা গলে যায় না, ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়, চিনির দানাটা আস্ত থেকে যায়। আপনারা যদি এইভাবে চিনিটা 4 থেকে 5 বার করে দেন তাইলে আপনাদের চিনিটাও একদম গলে যাবে। বাকি চিনিটাও দিয়ে দিয়েছি। এবার আমি বিট করে নিব 4 থেকে 5 মিনিট পর্যন্ত। আপনারা যখন 4 থেকে 5 মিনিট বিট করবেন, আপনাদের ডিমের ফর্মটাও এরকম সাদা ফ্লাফি হয়ে যাবে। অবশ্যই এক এক বিটারের স্পিড এক এক রকম, কারো ক্ষেত্রে বেশি বা কম লাগতে পারে। 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ গলানো বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন। এবার কুসুমটাও দিয়ে দিয়েছি। এবার বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এর চেয়ে বেশি কিন্তু বিট করতে যাব না। এই মিশ্রণটা দেওয়ার পর বেশি বিট করতে গেলে ডিমের ফোমটা বসে যায়, তখন কেকের বেসটা একদম ভালো হয় না। এই জন্য 10 থেকে 15 সেকেন্ড বিট করে বিটারের কাঁটা তুলে নিতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটা চালনিতে 2/3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ লবণ। এবার শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এবার হ্যান্ড হুইক্সের সাহায্যে ফোল্ড করে করে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে যে শুকনো উপকরণগুলো দিয়েছি ওইটা মিশানোর পর দ্বিতীয়বারও আমি বাকি শুকনো উপকরণটা দিয়ে দিয়েছি। আমি শুকনো উপকরণগুলো একবারে দিব না, 2 থেকে 3 বার করে মিশাতে থাকবো। এভাবে করে মিশালে ডিমের ফোমটা একদম পারফেক্ট থাকে।
ওভেনটা আমি প্রিহিট করে নিয়েছি 160 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটা আমি একটা 8 ইঞ্চ মোল্ডে ঢেলে নিব। মোল্ডে আমি একটা লিকালিকির কাগজ দিয়েছি, বেকিং পেপার দিই নাই। এখন ব্যাটারটা আমি একটু ঝাঁকিয়ে নিয়ে ট্যাপ করে ওভেনে দিয়ে দিব 25 থেকে 30 মিনিটের জন্য। কারো ক্ষেত্রে কম বেশি সময়টা লাগতে পারে। আমি কেকটা ওভেন থেকে বের করে ফেলছি। দেখতেই পারছেন কেকটা কিন্তু একটু চুপসে যায় নাই। কেকটা ঠান্ডা করে আমি স্লাইস করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা যদি হুবহু আমার রেসিপিটা ফলো করেন, আপনাদের কেকও অনেক বেশি সফট আর ফ্লাফি হবে, একটুও চুপসে যাবে না। দেখলেন তো কত সহজে 2 পাউন্ড ওজনে একটা Vanilla Sponge Cake তৈরি করা যায়। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।